হ্যালো গাইস, আমি রহিমা, কেমন আছো সবাই? তো আজকে ছিল আমার খালাতো বোনের birthday, সেখানেই যাব বলে রেডি হব। তো ব্লগটা দেখতে থাকো, মজার আছে। তাই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা, আমি, বোন তিনজনে যাব। শুধু আমরা তিনজনে যাব না, আমার মামাদের ফ্যামিলিরও সবাই যাব। তাই টোটোই করে সবাই মিলে চলে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে আমার খালাদের বাড়ি প্রায় আধ ঘন্টার মতন যেতে টাইম লাগে। কিছুক্ষণ জার্নি করার পর ওখানে শেষমেশ পৌঁছে গেলাম। আর আমার মামাতো ভাই টোটো থেকে নামতে যেয়ে তো পড়ে গিয়েছিল। ওখানে তো সবাই হাসাহাসি করছিল ওকে নিয়ে। তারপর ওখানে রুমের ভেতর চলে যাওয়ার পর এই ছিল আমাদের birthday গার্ল। সে তো আমাদের দেখে লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। তারপর সবাই মিলে নাস্তা করে নিলাম। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গিয়েছে। তারপর ভাইয়ের সাথে একটু গিয়েছিলাম বাজারের দিকে, কিছু কেনার ছিল বলে। তারপর এসেই দেখি এই গাছটার দিকে আমার নজর গিয়েছে, জামরুল কত ধরেছে আর পেকেও গিয়েছে কত। তাই ভাইকে বললাম কিছু পেরে দেওয়ার জন্য। আমি জামরুল খেয়েছি, মিষ্টি হয় না, কিন্তু এটা পাকা ছিল বলে হয়তো মিষ্টিই লাগছিল একটু বেশি, বেশ খেতেও ভালো লাগছিল। তারপর নামাজ পড়ার টাইম হয়ে গিয়েছিল, নামাজ পড়ে নিয়েছি।
তারপরে
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পার্ট টু আসছে জন্মদিনের সন্ধেবেলায় কি কি করলাম।